নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং দেখছো online edu study point. আমি Milan sir চলে এসেছি আরেকটি নতুন ক্লাস নিয়ে। আজ আমরা আলোচনা করব ইংরেজি লেখার মূল সূত্র বা কৌশল নিয়ে, অর্থাৎ যেটা না জানলে তুমি কোনো একটা ইংরেজি সেন্টেন্স ঠিকঠাকভাবে লিখতে পারবে না, তাহলে সেটা নিয়ে আলোচনা করব। এবং তুমি যদি শেষ পর্যন্ত দেখো, আশা করছি পরিষ্কার বুঝে যাবে, এটা আর কোনোদিনও ভুলবে না। যদি প্রথমবার ভিডিওটা দেখছো তো তোমার কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনে ক্লিক করে রাখো, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব তখন সবার কাছে সবার আগে তোমার কাছে পৌঁছাবে। তো চলো শুরু করছি। তাহলে ইংরেজি লিখতে গেলে যেটা আমাদেরকে জানতেই হবে সেটা হচ্ছে subject, verb আর অবজেক্ট। এখন অনেক বন্ধু, আমার ছোট্ট বন্ধুরা, যখন আমি সেন্টেন্স করাই, এটা S for subject, B for verb, O for object, subject verb object বলতে থাকি, অনেকের মাথায় ঢোকে না এই সাবজেক্টটা কী জিনিস, ভার্বটা কী জিনিস, অবজেক্টটা কী জিনিস। আজকে এই ধারণাটা পুরো আমি তোমাদের ক্লিয়ার করে দিতে চাই। তাহলে দেখো, সাবজেক্ট, সাবজেক্ট মানে হচ্ছে তোমার কর্তা। আমরা যখন সাবজেক্ট মানে বিষয়ও মনে করি, করি কি না, কিন্তু যখন আমি সেন্টেন্সের সাবজেক্ট মনে করব, ইংরেজি গ্রামারে যখন সেন্টেন্স লিখবো তখন যেটাকে আমি সাবজেক্ট বলবো, সাবজেক্ট মানে হচ্ছে কর্তা। তাহলে কর্তাকে, কর্তা হচ্ছে বাড়ির কর্তাকে, যিনি ঘরটাকে পরিচালনা করেন তিনি হচ্ছেন কর্তা। তাহলে বাক্যটার কর্তাকে, যিনি বাক্যটা পরিচালনা করেন, অর্থাৎ বাক্যে যিনি কাজ করেন। তাহলে কর্তা আমরা কিভাবে খুঁজে বের করব? ধরো একটা আমি আগে উদাহরণ নিচ্ছি আর কি। আমি ফুটবল খেলি, আমি ফুটবল খেলি, ধরো এটা একটা বাক্য, আমি Bangla বাক্য নিয়েছি। এখানে কর্তা কোনটা? তাহলে আমরা জিজ্ঞেস করব, ক্রিয়াটা থেকে জিজ্ঞেস করব। ক্রিয়া ধরে জিজ্ঞেস, কে করিল কাজ, যে করে সেই কর্তা, মনে রেখো আজ। তাহলে দেখো কি বলছি, যে এই যে এই বাক্যটার মধ্যে খেলি, অর্থাৎ খেলার কাজটা কে করছে? খেলার কাজটা করছে কে? আমি। খেলছে কে? আমি খেলছি। তাহলে আমিটা হচ্ছে এখানে কর্তা, সাবজেক্ট। সাবজেক্টটা কে? আমি। তাহলে এটা আমার সাবজেক্ট, এটা হয়ে গেল আমার সাবজেক্ট। তাহলে বাক্যে যে ক্রিয়া সম্পাদন করে, যে কাজ করে, সে হচ্ছে কর্তা। কর্তা কাকে বলবো? না বাক্যটির মধ্যে মাধ্যমে যে বা যারা ক্রিয়া সম্পাদন করে সেটা বোঝায়, তাকে আমরা কর্তা বা সাবজেক্ট বলবো। অর্থাৎ আমি ফুটবল খেলি, ফুটবল খেলার কাজটা কে করছে? আমি করছি। তাহলে আমি ফুটবল খেলছি, আমি খেলি, তাহলে আমি এখানে সাবজেক্ট, এটা আমার হয়ে গেল সাবজেক্ট। তাহলে এখানে সাবজেক্ট কোনটা? আমিটা, অর্থাৎ ইংরেজি যখন লিখবো তখন করবো আই, এখানে হচ্ছে এটা সাবজেক্ট। এরপরে ভার্ব কোনটা? যেটার দ্বারা কাজ করা বোঝায়। ভার্ব মানে কি? ভার্ব মানে হচ্ছে ক্রিয়া, যার দ্বারা কাজ করা বোঝায়, যার দ্বারা কাজ করা বোঝায়। এই লাইনটাই কোনটার দ্বারা কাজ করা বোঝাচ্ছে? আমি, আমি তো আমাকে বোঝাচ্ছে, কাজ করা বোঝাচ্ছে না। ফুটবল তো একটা বলের নাম, এটা হয়ে গেল তোমার বিশেষ্য বা নামপদ। আর তাহলে কাজ করা কোনটা বোঝাচ্ছে? এই খেলাটা বা খেলিটা, এটা হচ্ছে কাজ, এটা হচ্ছে তোমার ভার্ব। তাহলে এখানে কোনটা কাজ? খেলাটা, খেলি বা খেলাটা আমার হচ্ছে এখানে কাজ। এরপরে কর্তা যাকে আধার করে, যার মাধ্যমে ক্রিয়াটা সম্পাদন করে, তাকে আমরা বলবো অবজেক্ট। তাহলে এই যে আমি খেলি, ধরো আমি খেলি, কি খেলি আমি? কি দ্বারা প্রশ্ন করলে কর্ম পাবো? তাহলে কি খেলি না ফুটবল খেলি, তাহলে ফুটবলটা হয়ে গেল অবজেক্ট। অবজেক্ট মানে কর্ম বা বিধেয়, যাকে দিয়ে কাজ করে। তাহলে কর্তা যাকে দিয়ে কাজটা করে সেটাই আমার হচ্ছে কর্ম বা অবজেক্ট। তাহলে আমি পেয়ে গেলাম সাবজেক্ট, ভার্ব, এই এটা ভার্ব আর এটা অবজেক্ট। বাংলায় ক্রিয়াপদ শেষে থাকে এবং মাঝে কর্ম থাকে, অবজেক্ট থাকে, আর প্রথমে কর্তাটা ঠিকঠাক জায়গায় থাকে আর কি। ইংরেজি বাক্যের গঠনের স্ট্রাকচার কেমন? প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট। ঠিক আছে? বাংলায় কেমন ছিল? প্রথমে ছিল সাবজেক্ট, তারপরে অবজেক্ট, তারপরে ছিল ভার্ব। অর্থাৎ এই ভার্বটা যখন আমরা ইংরেজি করি চলে আসে আর কি। তাহলে বুঝে পারছো কি না? সাবজেক্ট কোনটা? যে কাজ করে সেই সাবজেক্ট, যেটার দ্বারা কাজ করা বোঝায় সেটা ভার্ব, আর যাকে দিয়ে কাজটা সম্পাদন করা হয়, কি দ্বারা প্রশ্ন করলে যে অংশটা আমরা পাবো তাকে করব, সেটা আমার হয়ে যাবে অবজেক্ট। চলো অন্য একটা উদাহরণ সাহায্যে আমরা বুঝে নেওয়ার চেষ্টা করি।
ছেলেরা ফুটবল খেলে, আর ছেলেরা ইংরেজি পড়ে, ধরো এটা নিলাম আমি, ছেলেরা ইংরেজি পড়ে। তাহলে কারা পড়ছে? পড়ছে কারা? ছেলেরা পড়ছে। তাহলে ছেলেরাটা এটা আমার সাবজেক্ট। ছেলেরা কি করছে? যেটা কাজ করা বোঝাচ্ছে কোনটার দ্বারা? পড়াটার দ্বারা কাজ করা বোঝাচ্ছে। তাহলে সেটা হয়ে গেল আমার ভার্ব। কি পড়ে, কি দ্বারা প্রশ্ন করো? ছেলেরা পড়ে। ছেলেরা কি পড়ে? ইংরেজি পড়ে। এটা হয়ে গেল আমার অবজেক্ট। তাহলে subject verb object, এটাকে যখন আমি ট্রান্সলেট করব তখন প্রথমে সাবজেক্টই থাকবে, ছেলেরা আছে, তা দা বয়েজ, এটা চলে আসবে মাঝে, এটা তোমরা তো জানো, আগের ক্লাস আমি বলেছি। The boys play, sorry play নয়, পড়ে, পড়ার ইংরেজি কি? Read. The boys read, কি পড়ে? ইংলিশ পড়ে। তাহলে বাংলায় কর্তাটা প্রথমেই থাকে, ইংরেজিতেও কর্তা বা সাবজেক্ট প্রথমে থাকে, ক্রিয়াটা বাংলায় শেষে থাকে, ইংরেজিতে মাঝে থাকে। এরপর দেখো ইংরেজিতে এটা হয়ে গেল তোমার সাবজেক্ট, যা সেম আছে, ভার্ব আর অবজেক্ট। তাহলে বাংলায় শেষে ছিল, চলে এলো মাঝে, ইংরেজিতে মাঝে ছিল কর্ম, চলে গেল শেষে। ঠিক আছে, আবার বলি, তাহলে সাবজেক্ট কোনটা? সাবজেক্ট মানে কর্তা। এই বাক্যটাকে সাবজেক্ট, এই বাক্যটার সাবজেক্ট আমরা কোনটা পাবো? ছেলেরাটা। কারণ এই যে পড়ার কাজটা কে করছে? ছেলেরা করছে, তাই না? যার জন্য ছেলেরা হচ্ছে কর্তা। ভার্ব বা ক্রিয়া কোনটা? কাজ করা কোনটার দ্বারা বোঝাচ্ছে? আগে ছিল খেলাটা কাজ, এটা পড়াটা কাজ, পড়ে বা পড়া। এরপর অবজেক্ট, এখানে কি ছিল? আগের বারে কি ছিল? ফুটবল ছিল, এখানে কি আছে? ইংরেজি। তাহলে ইংরেজিটা হচ্ছে তোমার অবজেক্ট। তাহলে মোটামুটি বুঝতে পেরেছো? যদি ভিডিওটা ভালো লাগে তো বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং পারো তো একটা লাইক করে দিও। এইভাবে ধীরে ধীরে একটু একটু করে চেষ্টা করো, ইংরেজি শিখে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য thank you so much.